হয়তো আজ আমরা অনেকটা আলাদা হয়ে গিয়েছি, একে অপরের থেকে অনেকটা দূরে সরে এসেছি, কিন্তু এই আলাদা হওয়ার পরও আমি কিছু কথা তোমায় বলতে চাই। আমরা দুজন যখন একসাথে ছিলাম, আমরা শুরু থেকেই অনেক স্বপ্ন দেখেছিলাম, আমরা অনেক সুন্দর সুন্দর দিন কাটিয়েছিলাম, অনেক নতুন নতুন মেমোরিজ বানিয়েছিলাম, কত সুন্দর সুন্দর স্মৃতি তৈরি করেছিলাম আমরা, তাই না? সেই সব আজও বড্ড মনে পড়ে। আমি চাই তুমি আমাদের সাথে কাটানো সেই সমস্ত মুহূর্তগুলোকে, সেই সমস্ত সময়গুলোকে প্লিজ কখনো ভোলার চেষ্টা করো না। হয়তো আমাদের ভাগ্যে আমরা ছিলামই না, হয়তো আমরা একে অপরের জন্যই না, কিন্তু তবুও আমাদের জীবনের পথটা আলাদা হলেও তার মানে এই নয় যে আমার মনে তোমার জন্য যে সম্মান, যে ভালোবাসা, তোমার সাথে কাটানো যে স্মৃতিগুলো জমা ছিল সেগুলো আমি একেবারে মুছে ফেলব। আমার মনে তোমার ছবি, তোমার জন্য ভালোবাসা সারা জীবন ঠিক তেমনই থাকবে যেমনটা যখন তুমি আমার সাথে ছিলে। আমার কাছে তোমার স্বপ্নগুলো, তোমার ইচ্ছেগুলোর গুরুত্ব আজও আছে, সারা জীবন থাকবে। আমি তোমায় ভালোবাসতাম, আর হয়তো তুমিও আমায় ভালোবাসতে, কিন্তু হয়তো ভগবান চাননি, তাই আমাদের আজ থেকে আলাদা চলতে হচ্ছে এই কঠিন রাস্তায়। তুমি ভেবো না আমি তোমার সাথে আলাদা হবার পর তোমাকে দোষ দেব আমাদের সম্পর্কটা শেষ হয়ে যাওয়ার জন্য, বরং আমি সব সময় তোমায় নিজের মনে রেখে দেব আর তোমার সাথে কাটানো সব কয়েকটা সুন্দর মুহূর্ত নিয়ে জীবনে এগিয়ে যাব। I wish আমার কাছে কোনো অপশন থাকতো অতীতে ফিরে যাওয়ার, তবে আমি আবারও ফিরে যেতে চাইতাম সেই সব মুহূর্তগুলোর কাছে, তোমার সাথে কাটাতাম আবারও সেই সোনালি দিনগুলো। আসলে জীবনে এটা বুঝেছি যে জীবনে চলতে গেলে মানুষের সাথে পরিচয় হবে, আর এটাই তো জীবনের নাম। এই জীবনে চলার পথে কতই না মানুষের সাথে আমাদের দেখা হয়, খারাপ ভালো অনেক রকমের মানুষ থাকে। কেউ চলে যায় ক্ষণিকের দেখা দিয়ে, কেউ থেকে যায় সারাটা জীবন। আর হয়তো আমাদের ভাগ্যে আমাদের পথ চলা এই পর্যন্তই ছিল, কি আর করা যাবে বলো। তবে আমি তোমায় শেষে এটাই বলবো যে তুমি যেমনি ছিলে আমার কাছে বেস্ট ছিলে, আর এমনভাবেই তুমি আমার কাছে বেস্ট থাকবে সারাটা জীবন। Cause you are the best thing that happen to me.
আর আমি সবসময় ভগবানকে ধন্যবাদ দেব, কিছু সময়ের জন্য হলেও তিনি তোমায় আমার জীবনে পাঠিয়েছেন। অল্প কিছুদিনের জন্য হলেও তোমার ভালোবাসাটা তিনি আমায় দিয়েছেন। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.